আসসালামু আলাইকুম। আমাদের অধিকাংশই শিক্ষার্থী বা ছাত্রছাত্রী জানেন না যে তার বাবা কী ধরনের কাজ করে বা কী ধরনের পেশার সাথে জড়িত থাকেন। সে জানে না তার বাবার আয় কত বা তাদের সংসার কীভাবে চলে। এটা অবশ্যই প্রত্যেক শিক্ষার্থীর জানা উচিত, প্রত্যেক ছাত্রছাত্রীর জানা উচিত তার বাবা কি করে, কত টাকা ইনকাম করে, কীভাবে তার সংসার চালায়। এই বিষয়টা যতদিন না উপলব্ধি করতে পারবে, তার বাবার উপর একটা মানসিক চাপ পড়বে। ধরেন তার বাবা মাসে পনেরো হাজার টাকা স্যালারি পায়, কিন্তু ছেলে জেদ করে বসল তাকে একটা মোবাইল ফোন কিনে দিতে হবে, এবং এই নিয়ে প্রায় গ্যাঞ্জাম, প্রায় রাগ অভিমান চলে। কিন্তু সে যদি প্রকৃতপক্ষে জানতো যে তার বাবা পনেরো হাজার টাকা স্যালারি বেতনে কাজ করে এবং এই টাকা দিয়ে তাদের সংসার চালাতে খুবই হিমশিম লেগে যায়, তার উপরে সে মোবাইলের বায়না ধরেছে। প্রকৃতপক্ষে যদি সে বাবার কষ্টটা বুঝতো, বাবার স্যালারিটা জানতো, সংসার কীভাবে চলে, সে কখনো এই অন্যায় আবদার করতো না। এই অন্যায় আবদারের কারণে বাংলাদেশের অনেক ছেলে মেয়ে সুইসাইড করছে। সে তার বাবার প্রকৃত ইনকাম জানে না, তা বা তার বাবা সংসার কীভাবে চালায় সেটা জানে না, যার কারণে এই সুইসাইডাল একটা যে সুইসাইড করছে। এবং আমাদের বাবাদেরও একটা বিষয় জানানো উচিত যে তিনি কীভাবে তার সংসার চালান, তার ছেলে মেয়েদের। এই যে বাইরে থেকে সবসময় লুকিয়ে রাখে যে আমি তোমাদের ভালো রাখবো, আমি তোমাদের জন্য সর্বোচ্চ করব, আমি অনেক টাকার ইনকাম করি, কোনো সমস্যা নাই। এই আপনারা যারা গার্ডিয়ান, তারা মিথ্যা প্রতিশ্রুতি বাচ্চা কাচ্চাদের দিবেন না। আপনাদের এই মিথ্যা প্রতিশ্রুতির কারণে অনেক ছেলেই অকালে এই পৃথিবী থেকে চলে যাচ্ছে, যেটা খুবই মর্মাহত এবং হৃদয় বিদারক। আমরা চাই না এ আমাদের শিক্ষার্থীরা অকালে এই পৃথিবী থেকে প্রস্থান করুক, কারণ মানুষের জীবনের মূল্য কোনো কিছুর বিনিময়ে এটা পরিশোধ করা যায় না, বা মানুষের জীবন একবার চলে গেলে কখনো ফেরত পাওয়া যায় না। মানুষের জীবনটা অমূল্য একটা বিষয়। তো এই জীবনটাকে পৃথিবীকে পৃথিবীতে এই জীবনটাকে সম্মান করতে গেলে, এই জীবনটাকে রাখতে গেলে অবশ্যই মিথ্যা প্রতিশ্রুতি কোনো অভিভাবকরা দিবেন না। আপনার যা সামর্থ্য সে অনুযায়ী আপনি আপনার সন্তানকে স্বপ্ন দেখাবেন। গতকালকে আমরা দেখলাম একটা ছেলে মারা গেল, এসএসসি পরীক্ষার্থী, এবং সে কি কারণে মারা গেছে? তার বাবা তাকে মোবাইল কিনে দিতে পারেনি। তার বাবা তাকে প্রতিশ্রুতি দিয়েছিল এসএসসি পরীক্ষার পর তার মোবাইল কিনে দেবে, কিন্তু দুঃখজনক ব্যাপার, তার বাবা একজন বেসরকারি স্কুলের চতুর্থ শ্রেণীর কর্মচারী থাকার কারণে সঠিক সময় বেতন না পাওয়ার কারণে সে তার ছেলেকে যেই আশা দিয়েছিল বা বা তার ছেলে তার যে কাজ যে মোবাইল ফোনটি চেয়েছিল তাকে সে দিতে পারে না, যার কারণে ছেলেটা সুইসাইড করেছে।
তো এই ধরনের একটা অকাল মৃত্যু আমরা কোনো ক্রমে আশা করতে পারিনি। এখানে আমাদের গার্ডিয়ানের সাথে আমাদের শিক্ষার্থীর একটা যে গ্যাপ, এটা আমরা দেখতে পাই। কারণ একটা সন্তান যদি বাবার দুঃখ যদি না বুঝতে পারে এবং একজন বাবাও যদি তার সন্তানকে তার কষ্টটা যদি না বুঝাতে পারে, তাহলে এই যে পারিবারিক যে রিলেশনটা, এটা কিন্তু আর ব্রেক হয়ে যায় বা এই রিলেশনটা লুজ হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট এই ধরনের অনেক কাহিনী আমাদের বাংলাদেশে হচ্ছে। তা আমরা আশা করব যারা তোমরা শিক্ষার্থী, তারা বাবা মার উপরে বিনা কারণে কোনো প্রেশার করো না। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক বাবাও অনেক সময় কিন্তু সুইসাইডের চেষ্টা করে। শুধুমাত্র সন্তানেরা যে সুইসাইড করে তা না, বাবারাও কিন্তু এই পৃথিবী থেকে চলে যেতে চায়। তো আমরা আশা করি যে এই ধরনের সামাজিক যে অবক্ষয়, একটা মোবাইল দিয়ে জীবন চলতে পারে না। মোবাইল একটা সাময়িক একটা বিষয়, কিন্তু এই যে মোবাইলের কারণে একটা জীবন পৃথিবী থেকে চলে গেল, কোনো কিছুর বিনিময়ে জীবনটা আর ফিরে পাওয়া যাবে না। তো এখন তোমাদের শিক্ষা জীবন, শিক্ষা জীবনে মোবাইলটা ইম্পর্টেন্ট নয়। মোবাইলটা important university life, school college লাইফে মোবাইলটা খুব not necessary at all. তো সবাইকে বলবো যে সবাই তাদের সাধ্য মতো তোমরা তোমাদের জায়গা থেকে তোমাদের জায়গা থেকে তোমরা আবদার করবা, কিন্তু তোমাদের বুঝতে হবে তোমাদের বাবা মার আর্থিক কন্ডিশনটা, আর্থিক অবস্থা না বুঝে যদি বাবা মার উপর কোনো আবদার করা হয়, তাহলে বাবা মার উপর একটা মেন্টাল মানসিক একটা মানসিক একটা যন্ত্রণা পড়ে। পৃথিবীতে তোমাদের নিয়ে এসেছে তোমাদের সুখের জন্য, কিন্তু তোমরাই যদি তাদের অসুখের কারণ হয় বা অসুখী হওয়ার কারণ হয়, তাহলে এর চেয়ে আর বড় দুঃখ থাকে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার এখানে আমার এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।